পূর্ব লন্ডনের হেইনল্ট এলাকায় ছুরির আঘাতে ১৩ বছর বয়স্ক এক শিশু মৃত্যুবরণ করেছেন। ঘটনাটি ঘটেছে ৩০শে এপ্রিল সকালবেলা। বিবিসির খবরে বলা হয়েছে, এক ব্যক্তি সকালবেলা লম্বা ছুরি নিয়ে কোনো এক বাড়িতে গাড়ি নিয়ে প্রবেশ করেন। তারপর সেখানে পুলিশ এবং অ্যাম্বুলেন্সকে খবর দেওয়া হয়। সেখানে পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে আটক করেন। তার বয়স ৩৬ বছর বয়স। খবরে বলা হয়েছিল, ওই ব্যক্তির ছুরির আঘাতে পাঁচজন আহত হন। তাদের মধ্যে দুইজন ছিলেন পুলিশ অফিসার। তাদেরকে হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়েছে। তবে হাসপাতালে নেওয়ার পর ১৩ বছরের ওই শিশুটি মৃত্যুবরণ করেন। এ ঘটনাটি সকাল ৭টার সময় ঘটার কারণে এটি ছিল পিক সময়। এই কারণে ওইসব এলাকায় মানুষ আতঙ্কিত হয়ে পড়েন এবং হেইনল্ট এলাকায় যে সেন্ট্রাল লাইন চলে সেটিও বন্ধ করে দেওয়া হয়। একটি আতঙ্কিত পরিবেশ তৈরি হয়। এছাড়াও আপনারা জানেন, ওই সময়টি মানুষ অফিস আদালতে বা অফিসে যাওয়ার জন্য বের হন, তাই ওই সময় একটি বিড়ম্বনা তৈরি হয়। এছাড়াও মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। এই ঘটনাটি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, এটি কোনো টেরোরিস্ট অ্যাটাক নয় এবং এই ঘটনার সাথে কী কারণে ঘটেছে বা আর কেউ জড়িত নন বলেও জানিয়েছে পুলিশ। তবে এ ঘটনায় কাউকে আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছেন। এখন পর্যন্ত পুলিশ যে শিশুটি মারা গিয়েছে তার পরিচয় প্রকাশ করেনি। এছাড়াও যে ব্যক্তি এ আক্রমণ করেছে ছুরি দিয়ে, তারও পরিচয় প্রকাশ করেনি। এখন পর্যন্ত এই ছিল আমাদের কাছে আপডেট। পরবর্তী কোনো খবর আসলে আপনাদেরকে তুলে ধরব। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।